হ্যাঁ, রিসেন্টলি এই যে একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হলো ঢাকার উত্তরায়, একটা মাইলস্টোন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উপর চেয়ে পড়লো আর কি।
জি।
তারা ক্লাসে ছিল এবং মাঠে খেলাধুলা করছিল, কিন্তু সাডেন এই কি বলে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়ে যে একদম স্কুলের যে ক্লাস করছিল বাচ্চারা, ক্লাস থ্রি এবং বিভিন্ন ক্লাসের, সেই ক্লাসের সমস্ত বাচ্চাগুলা পুড়ে দগ্ধ হয়ে বেশ কিছু তো মারা গেল এবং অনেক পেশেন্টই শরীরের বিভিন্ন অংশ পুড়ে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এবং National Institute of Burn Plastic Surgery, মূলত এই দুটি হাসপাতালেই বেশি। এছাড়া আরো ঢাকার বিভিন্ন প্রাইভেট হসপিটালে গিয়েছে, কুর্মিটোলা হসপিটালে গিয়েছে। তো এইসব পেশেন্টগুলা এবং আমাদের এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন গার্মেন্টস আগুন ধরতো, এখন অবশ্য গার্মেন্টস আগুনটা একটু কম, তারপর ইন্ডাস্ট্রিতে আগুন ধরে যেত, বা ধরেন অ্যাসিড, এই যে ঢাকায় পুরান ঢাকার কতগুলা ইয়ে আছে আপনার ওই কি বলে চকবাজার, তারপরে ইয়ে নিমতলি, এইসব জায়গায় এই কেমিক্যাল গোডাউন বা বিভিন্ন এই জায়গায় কারখানা থাকার ফলে ওইখানে বিভিন্ন জায়গায় আগুন ধরে যায়, এর ফলে বহু লোক হতাহত হয়। তো এই যে আগুনে পোড়ায়, এটা একটা বাংলাদেশের জন্য একটা বিশেষ একটা ঘটনা। বিদেশে আসলে এরকম ভাবে আগুনে দগ্ধ কম হয় এবং আমাদের এই আগুনে পোড়া রোগীদের মানে যদি সচেতনতা বৃদ্ধি করা যায় যে কিভাবে আগুনে পোড়া রোগীদের যাতে না আগুন লাগে সেটার একটি অ্যাওয়ারনেস বৃদ্ধি করা যায় বা এটা প্রিভেনশন করা যায়, তাহলে কিন্তু এই ইনসিডেন্স গুলা কমানো যায়। তো একটা পোড়া রোগী পড়তে পারে বিভিন্ন কারণে, যেমন এই যে এইটা প্লেনটা ক্র্যাশ হলো, এটার ফলে এখানে একটা ফ্লেম হলো, আগুনের শিখা, সেইটা এসে শরীরের বিভিন্ন অংশে কাপড় ছিল, কিন্তু কাপড় দেখা গেছে, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে টিভিতে যে বাচ্চা শিশুগুলা বা দৌড়াচ্ছে, তাদের চামড়া পুড়ে গিয়ে চামড়াগুলা ঝলসে পড়ে যাচ্ছে বডি থেকে, হ্যাঁ, তারপরে তারা হাঁটছে দৌড়াচ্ছে, তো এই বডি পুড়ে গেছে, সেটা এটা একটা ফ্লেম burn. তো এই burn অনেক রকমের, তো থার্মাল burn আছে, তারপরে আপনার থার্মাল দুই ধরনের burn হতে পারে, একটা লিকুইড তরল দিয়ে হতে পারে, আর একটা সলিড যেমন ফ্লেম, হ্যাঁ ফ্লেম burn হতে পারে। আর একটা হতে কন্টাক্ট burn, ধরেন গরম কোনো অবজেক্ট দিয়ে যদি সেটা বডির সাথে টাচ লাগে সেটা থেকে হতে পারে। এছাড়া আরো আছে electric burn, current, electricity current দিয়ে হতে পারে, বাসায় হাউস হোল্ড তার দিয়ে হতে পারে, বা ইলেকট্রিক সুইচ দিয়ে হতে পারে, অথবা আমাদের বাইরে যে লাইন আছে হাই ভোল্টেজ ইলেকট্রিক তার আছে, ট্রান্সমিটার বা তারগুলা, সেখান থেকে ট্রান্সমিটার বাস্ট হয়ে, বা অনেকে দেখা যায় যে ওইখানে কাপড় শুকা দিচ্ছে, সেই কাপড়টা আনতে গিয়ে তার দিয়ে বা কাঠি দিয়ে আনতে গিয়ে সেখানে ইলেকট্রিফাইড হয়ে যাচ্ছে। বা ইলেকট্রিক ওয়ার্কার গুলা তারা হাতে গ্লাভস না পরে বা স্যান্ডেল না পরে এই এইসব বাইরের যে হাই ভোল্টেজ তারের কাজগুলা করছে, তারা এইগুলা ইনসুলেটর ব্যবহার করছে না, যার ফলে তারা কিন্তু এফেক্টেড হচ্ছে, ইলেকট্রিফাইড হচ্ছে। এছাড়া কেমিক্যাল burn হতে পারে অ্যাসিড বা অ্যালকালি দিয়ে। আগে এটা আরো বেশি হতো, এই অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে burn হতো। দেখা যেত কেউ যদি কি বলে প্রেমে ব্যর্থ হতো বা কারো বিয়ে বা কোনো জমি জমা সংক্রান্ত কোনো কিছু হলেই এফেক্ট করার জন্য আগে ওই কি করতো, মুখের মধ্যে অ্যাসিড ছুঁড়ে মারতো। এটা এখন আইন একটু কড়াকড়ি হয়েছে এবং শাস্তিও মোটামুটি পাচ্ছে বলে এই, এবং অ্যাসিডটার এই সহজলভ্যতা এটাও কমে গেছে, যার ফলে এই অ্যাসিড বার্নটা কিন্তু আগের চেয়ে কেমিক্যাল বার্নটা কমে গেছে। এছাড়া ইনহেলেশন burn হতে পারে। ওই যে ইনহেলেশন হচ্ছে ওই যে আপনার ক্লোজ রুমে যদি এরকম আগুন লেগে যায়, কেউ যদি বের হতে না পারে, সেটা সে ইনহেল করে স্মোকটা, স্মোক ইনহেল করলে তার শ্বাসনালী পুড়ে যায়, রেসপিরেটরি ট্র্যাক্ট পুরা burn হয়ে যায়, যার ফলে তার ভেন্টিলেশন হতে পারে না। মানে অক্সিজেনের যে আদান প্রদান রক্তের সাথে, সেটা আমরা অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড বের করি, সেই অক্সিজেনটা সে নিয়ে কার্বন ডাইঅক্সাইড বের করতে পারে না। এই যে লাংয়ের রুটে যে অ্যালভিওলাই, সে সেই অ্যালভিওলাইয়ের মধ্যে গ্যাসের এক্সচেঞ্জটা হতে পারে না, যার ফলে তার এই রেসপিরেটরি ট্র্যাক্ট তার ইয়ে ফেইলিউর হয়, রেসপিরেশন বন্ধ হয়ে যায়, হ্যাঁ, রেসপিরেটরি অবস্ট্রাকশন হয়, এআরডিএস ডেভেলপ করে, রেসপিরেটরি ফেইলিউর ডেভেলপ করে। তো এইভাবে এটা একটা ইনহেলেশন burn হতে পারে। এছাড়া ফ্রিকশন burn হতে পারে, ঘষা খেয়ে burn হতে পারে। যেমন অনেক সময় দেখা যায় যে একটা বাস বা ইয়ে একজন লোকের সাথে লেগে সেটাকে রাস্তা দিয়ে কি বলে ছেঁচড়ে ছেঁচড়ে যাচ্ছে, যে ফ্রিকশন হয়ে চলে যাচ্ছে, তার স্কিন পুরো রাব হয়ে ফ্রিকশন হয়ে সেই ফ্রিকশন burn তৈরি হয়। এছাড়া রেডিয়েশন burn হতে পারে। রেডিয়েশন আপনার ধরেন হাই এনার্জি যে রেডিয়েশন, সেটা দিয়ে শরীরে burn হতে পারে। এছাড়া আইট্রোজেনিক লেজার burn হতে পারে। এছাড়া এরকম বিভিন্ন ধরনের burn আছে, যে তরল যে burn, যেটা যেটা পানি, গরম পানি বা লিকুইড হট ওয়াটার, অয়েল বা তেল, এগুলো দিয়ে যে burn হয় সেটাকে বলা হয় স্ক্যাল্ড। তো এই বিভিন্ন ধরনের এই burn গুলো হতে পারে। তো এখন আমাদের এই পোড়ার যে burn হওয়ার ফলে প্রথম যা করণীয়, যা করা উচিত সেটা হচ্ছে যে, যে আমাদের এই পোড়া রোগীকে ওই সোর্স থেকে তাকে যে burn যে প্রসেসটা হচ্ছে সেই সোর্স থেকে তাকে বের করে আনতে হবে। সাপোজ সে একটা আ কোনো মহিলা রান্না করছেন, হ্যাঁ? চুলার সামনে তার ওড়না বা কাপড়টা লেগে গেছে চুলার আগুনে, তাকে ওই জায়গা থেকে সরাতে হবে, হ্যাঁ? তারপরে দুই নম্বর বলা হয় যে যদি কিছু না পারে মাটিতে গড়াগড়ি পারতে হবে, stop the process of burning. এখন সেটা বা ব্ল্যাঙ্কেট দিয়ে বা কম্বল দিয়ে বা কিছু কাপড় দিয়ে তাকে জড়িয়ে ধরতে হবে, হ্যাঁ? তো তাহলে কি হবে, ওই অক্সিজেনটা বাতাসে অক্সিজেনের সাথে তো আগুনের মিলে এটাকে আরো ফ্লেয়ারটা ফ্লেয়ার আপ বেশি হয়। তো অক্সিজেন কন্ট্যাক্টটা না আসলে কার্বন ডাইঅক্সাইড হলে এই এইটা বন্ধ হয়ে যাবে, এই যে ফ্লেমিং প্রসেসটা। তা এটা তারপরে হচ্ছে যে এই কুল করতে হবে। আপনার বলছে যে বলা হয় যে নর্মাল ট্যাপ ওয়াটার, যেটা রানিং ট্যাপ ওয়াটার, সেটা দিয়ে অন্তত তিরিশ মিনিট আপনার এই পোড়া জায়গাটাতে পানি ঢালতে হবে। যে একদম যে ঠান্ডা পানি ঢালতে হবে বা বরফ কিট লাগাতে হবে, not necessary. তো পানি ঢাললে কি হবে, এটা স্প্রেডিংটা বন্ধ হয়ে যাবে এই পোড়ার, এবং ডেপনেসটা বন্ধ হয়ে যাবে। এটা যে ডিপ আরো ডিপ burn করবে, সেই ডিপটা ডেপনেসটা বন্ধ হয়ে যাবে এবং স্প্রেডিংটাও বন্ধ হয়ে যাবে আর কি। এছাড়া এই কি বলে ওই যখন ঠান্ডা সবকিছু হয়ে যাবে তখন সেই পোড়া জায়গাটা একটা অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট, সেটা হতে পারে সিলভার সালফাডাইজিন, সেটা হতে পারে নর্মালি মিউপিরোসিন অথবা ব্যাসিট্রাসিন, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট দিয়ে সেটাকে একটা ব্যান্ডেজ বা কাভার করে দিলে তারপরে যদি পার্সেন্টেজ অফ বেশি burn হয় তখন আমাদেরকে হসপিটালে অ্যাডমিশন করতে হবে আর কি। আর যদি পারা যায় একটা স্যালাইন চালু করে দিয়ে, সাধারণত আমরা হার্টম্যান সলিউশন দেওয়া হয় এই পোড়া রোগীদের, যদি সম্ভব হয় বাসায় বা কোনো নিকটস্থ হসপিটাল বা ক্লিনিকে নিয়ে যদি একটা স্যালাইন স্টার্ট করে দেওয়া যায়, তাহলে সেটা দিয়ে আপনার burn সেন্টারে রেফার করা উচিত। এখন এই অ্যাডমিশন ক্রাইটেরিয়া আবার কতগুলা ব্যাপার আছে। আপনার যদি বাচ্চাদের ক্ষেত্রে five to ten percent of the body surface area যদি burn হয় তখন আমরা এটাকে অ্যাডমিট করতে বলি। আর যদি অ্যাডাল্টের ক্ষেত্রে ten to fifteen percent burn হয় শরীরের বডি সারফেস এরিয়ার দশ থেকে পনেরো শতাংশ, তখন আমরা এটাকে অ্যাডমিট করতে বলি। এখন এছাড়াও যদি যদি ফুল থিকনেস burn, সেটা যদি ফাইভ পার্সেন্ট হয় তখন আমরা এটাকে ভর্তি করতে বলি। এছাড়া বডির কতগুলা স্পেশাল কতগুলা অর্গান আছে, যেমন চোখ, যেমন হাত, যেমন পেরিনিয়াম, যেমন জয়েন্টস, ওভার the Joints, এইসব জায়গা যদি burn হয় তাহলে যদিও পার্সেন্টেজ খুব অল্প, কিন্তু সেখানে তাদেরকে ভর্তি করতে হবে আর কি।